যেরকম হোক, যতই হোক, মনটা শুধু ভালো থাকবে। চেহারা কালা হোক, মানে সুন্দর হোক আর কালো হোক, তাতে কোনো সমস্যা নেই আমার। বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা নাই, শুধু মনটা ভালো থাকলে আমাকে যাতে ভালোবাসে, একটু সম্মান করুক, তাতে আমি।
সুপ্রিয় দর্শক, আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় এক বোন, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম শিমলা।
কোথা থেকে এসেছেন আপু?
আমি আসছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। আসলে আপু, আপনার বয়স কত?
২৫ বছর।
২৫ বছর। আপনার কি বিয়ে হয়েছে?
জি, আমার বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল। তো এখন কি হয়েছে?
বিয়ে হয়েছিল, মানে কপালে নাই সংসার করা, অনেক চেষ্টা করছি কিন্তু করতে পারি নাই। স্বামী গাঁজা মদ খাইছে, মারধর করছে, মানে যৌতুক চাইছে, কিন্তু আমার বাবার বাড়ি অনেক গরিব, আমার বাবা তো যৌতুক দিতে পারে নাই, এর জন্য শুধু মারধর করতো। এর জন্য আমি ডিভোর্স দিয়ে চলে আসছি।
আপনি ডিভোর্স দিয়ে চলে আসছেন। আসলে যদি স্বামী ভালো না থাকে, আসলে তার ঘর করা সম্ভব হয় না। আসলে স্বামী যদি দুশ্চরিত্রা থাকে, নেশাখোর থাকে, তার ঘর করা মানে এখানে গরিব হলে চলে, মানে দুবেলার কথা একবেলা খেলেও চলে, কিন্তু যদি স্বামী যদি দুশ্চরিত্রা থাকে, তার সাথে আসলে সংসার করা চলে না। আসলে আপু, আমার মূলত ক্যামেরার সামনে কিসের জন্য আসছে?
আমি আসছি এখানে বিয়ে করার জন্য। যদি কেউ আমাকে বিয়ে করে, আমার দায়িত্ব নেয়, তাহলে আমি তার সাথে সারা জীবন সংসার করব।
আচ্ছা আপু, আপনার বয়স ২৫ বছর। এরকম কোনো ভাই যদি আপনাকে লক করে, তার বয়স ৩০, ৪০, ৪৫, এরকম কোনো ভাই যদি আপনাকে নক করে, তাকে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করবো। বয়স
মানে আপনি বলতে চাচ্ছেন মনটা ভালোই হলে হবে, আর সম্মানের সহিত আপনাকে রাখলেই তাতেই হবে।
জি।
আর যদি এরকম কোনো ভাই থাকে যে ওয়াইফ আছে কিন্তু বাচ্চা কাচ্চা হচ্ছে না, দ্বিতীয় বিয়ে অথবা তৃতীয় বিয়ে করতে চাচ্ছে, তাহলে কি আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
কোনো ভাই যদি বিয়ে করে বিদেশে নিয়ে যেতে চায়, তাহলে কি আপনি রাজি আছেন?
হ্যাঁ, বিয়ে করে আমার স্বামী আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
আর সেখানেই থাকবেন। আসলে তো ক্যামেরার সামনে এসে অনেকেই মানে ভালো ভালো কথা বলে।
একরকম না, আমি ওই রকম না। আমি বিয়ে করব যাতে সংসার করতে পারি।
আচ্ছা আপু, আপনার এই দুঃখে কষ্টের কথা শুনে কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে ভাইয়া আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আমাদের মাধ্যমে করতে হবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে এটা আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এটাই আপুর নাম্বার না। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনার এই আপুর সাথে যোগাযোগ করে দিব। অযথা ফোন কল করবেন না, ফোন কল করলে ব্লক করে দিতে বাধ্য হব। আপু, আপনি তো মুসলিম, তাই না?
জি, আমি মুসলিম।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ পড়ি, কোরআন শরীফ পড়তে জানি।
কোরআন শরীফ পড়তে পারেন। আচ্ছা, আপনি বিয়ের পর স্বামীকে নিয়ে কোথায় যাবেন?
আমার স্বামী আমাকে যে জায়গায় নিয়ে যাবে আমি সেই জায়গায় যাব।
সুন্দর একটি কথা বলেছেন, স্বামী ভালোবেসে যে জায়গায় নিয়ে যাবে সেই জায়গায় যাবেন। আচ্ছা আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।